HSC র আগেই অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া নেওয়া উচিত কিনা আর কি। সো মেইনলি আমাদের যে কোর্স যেটা আছে প্রি অ্যাডমিশনে, এটার আসলে মেইন টপিক ছিল এইটা যে আসলে আমাদের HSC র আগেই কি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া উচিত কিনা, আর নিলে আসলে কিভাবে নেওয়া উচিত। সো এই ব্যাপারটা হচ্ছে আমাদের ইয়া বলবে, মাহাদি বলবে। আচ্ছা ওইটা নিয়ে আসো।
আচ্ছা পেনটা। আচ্ছা, ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকের বিষয়গুলো অনেকটাই জিপ্রান ভাই, দেন মৃদুল ভাই, শ্রেয়ন অনেকটাই কভার করে দিয়ে গেছে। আমি সেখানে কিছু অ্যাড করবো, সেটা হলো HSC র আগে অ্যাডমিশনের প্রিপারেশন নিব কি না। হ্যাঁ নিব। আমি যদি আমার কথাটা শেয়ার করি, আমি নটরডেম কলেজে ছিলাম, তো শুরু থেকে আমার টার্গেটটা ছিল আমি বুয়েটে যাব। আমি নটরডেম কলেজে পড়ার কারণে একটা বড় রকমের লেভারেজ পেয়েছি। কিভাবে পেয়েছি? নটরডেম কলেজে কিন্তু কুইজ নামের একটা টার্ম আছে। কুইজ কি? আমাদের এক্সাম না হয়, সেই এক্সামে করা হয় কি, আমাদের ডিপ কনসেপ্টগুলো কভার করা হয়। আচ্ছা ভাইয়া দেখো, তুমি যদি HSC র কোয়েশ্চেনগুলো দেখো, এখন HSC র কোয়েশ্চেনগুলো কিন্তু অ্যাডমিশনের থেকে একটু কম যদি আমি কনসেপ্ট জানি কাভার করে ফেলতে পারি। HSC র কোয়েশ্চেন কিন্তু ট্যাকেল করতে আমাদের ওই রকম ডিপ লেভেলের কনসেপ্ট লাগে না। রাদার তুমি যদি কোয়েশ্চেন ব্যাংকটা দেখো, বুয়েটের কোয়েশ্চেন ব্যাংক প্রিসাইজলি দেখবা, সেখানে কিন্তু একটু ডিপ কনসেপ্ট জরুরি আমাদের, সেটা কিন্তু আমাদের কোয়েশ্চেনগুলো ট্যাকেল করতে লাগতেছে। এখন দেখো অনেকেই কিন্তু কনসেপ্ট গ্র্যাব করতে একটু টাইম লাগে তোমাদের। হ্যাঁ, এখন তুমি HSC তে দুই বছর পাচ্ছ, ঠিক আছে, মোটামুটি দুই বছর পাচ্ছ। এখন অ্যাডমিশনে তুমি কতটুকু পাবা? তিন মাসের মতো, বেয়ারলি তিন মাস পাবা। এখন তুমি যখন অ্যাডমিশন সিজনে যাবা, এক একটা অধ্যায় কভার করতে কিন্তু তুমি বেয়ারলি এক থেকে দুই দিন পাবা, এর বেশি পাবা না, টু বি অনেস্ট। এখন তুমি যদি ওই সময় কনসেপ্টটা কভার করতে যাও, তোমার অনেক হ্যাসেল হয়ে যায়, অনেকে এটা কভার করতে পারে না। সো বেটার শুরু থেকে একটু ডিপ কনসেপ্টে যাও। আমাদের যে কুইজগুলো হইতো সেখানে কিন্তু অনেক ডিপ কনসেপ্ট রিকোয়ার্ড থাকতো। হ্যাঁ, আমি যদি কনসেপ্টগুলো ভালো মতো না জানি সেটা কিন্তু কভার করতে পারতাম না। এই কারণে শুরু থেকে আমাদের প্রিপারেশনটা অনেকটাই ডান হয়ে যেত। আমাদের এই কোর্সে আমরা এই কাজটাই করব, একটু অ্যাডমিশনের লেভেলে যতটুকু আমাদের যেতে হয়, ঠিক আছে। অ্যাডমিশন একটা, আমি যখন বুয়েটের কোয়েশ্চেন ব্যাংক খুলবো, ওই কোয়েশ্চেনগুলো ট্যাকেল করতে আমার যে যেটুকু কোয়েশ্চেন কনসেপ্ট লাগে আমরা সেটুকু এখানে কভার করে দিব। নেক্সট থিং is exam. তুমি কখনো স্কিপ করা, এক্সামটা স্কিপ করা যাবে না, ঠিক আছে। কিপিং এক্সাম, এই ব্যাপারটা একটু আমি বলি। দেখো ভাইয়া, আমরা তো কনসেপ্ট নয় বুঝলাম, কিন্তু পরে অ্যাডমিশন দিব কিভাবে? কোয়েশ্চেনের তো আনসার করবো, তাই না? কোয়েশ্চেনের আনসার করে তো আমরা অ্যাডমিশন যাবো। আচ্ছা, সো অ্যাডমিশন পার করার জন্য তোমাদের হয়তো বা অনেক ক্ষেত্রে এমনই হয়, তোমাদের কনসেপ্ট ফুল ক্লিয়ার, বাট ওই টাইমে তুমি আনসার করতে পারছো না, এটা কিন্তু অনেক সময় হয়ে যায়। এখন আমরা এখানে যেটা করব যে এক্সাম স্কিপ করা যাবে না, এখানে কিন্তু আমাদের এনাফ এমসিকিউ এক্সাম দেওয়া থাকবে। তো এক্সামগুলো কিন্তু তোমাদের অবশ্যই দিতে হবে, কোনো ধরনের এক্সাম, এটা হোক তোমার অফলাইন, হোক তোমার কোনো প্রাইভেট ব্যাচ, হোক তোমার অনলাইন, যেখানে হোক না কেন, কখনোই এক্সাম তোমরা স্কিপ করবে না ভাই, এটা একটা রিকোয়েস্ট, ঠিক আছে। তোমরা যত বেশি এক্সাম দিবা তত কিন্তু কোয়েশ্চেন ট্যাকেল করার অ্যাবিলিটি তোমার বাড়বে। ওকে, সো মোটামুটি আজকে এ পর্যন্তই আমার ছিল।
এরপরে যদি কোনো আরও কোয়েশ্চেন্স থাকে হয়তো বা জিবরান ভাই সেটা তোমাদের কভার করে দিবে, বা আরও আমাদের ভাইয়ারা আছেন। ঠিক আছে।
আচ্ছা, তাহলে মোটামুটি তো সবই বলে দিয়েছে আর কি। সো এরপরে আমরা নেক্সট টপিকে চলে যাই। এই যে, এই যে নেক্সট নেক্সট টপিকে চলে যাই, সেটা হচ্ছে আমাদের এটা মেইনলি আমাদের একটা কমেন্ট থেকে কোশ্চেনটা, সেটা হচ্ছে আমাদের অনলাইন ক্লাস আর নোট করবো কি হবে। নর্মালি আমরা যদি আসি, এই যে বাসা চলে আসো। সো নর্মালি আমরা যেটা করি যে আমাদের অনলাইন যখন ক্লাস করতে যাই, আসলে আমাদের দেখা যাচ্ছে যে দুই তিন ঘন্টার ক্লাস থাকে, ইভেন এখন তো অনেক বড় বড় ক্লাসও আছে। তো বড় বড় ক্লাসগুলোর মধ্যে আসলে নোট করবো কখন, কিংবা হচ্ছে আমি ক্লাসটা দেখলে কোন স্পিডে দেখবো, কিংবা হচ্ছে দেখা যাচ্ছে কোনো একটা জিনিস বুঝলাম না, আবার হচ্ছে আমাদের পজ করে আবার জিনিসটা বুঝতে হয়, তারপর আবার রিওয়াইন্ড করতে হয়। সেই ব্যাপারগুলো নিয়ে আসলে বাসার বলবে আর কি, যে আসলে আমাদের আইডিয়াল কেস কেমন হইতে পারে, যে কীভাবে পড়াশোনাটা করা উচিত আর কি অনলাইনে।
আচ্ছা দেখো, আমাদের মেইন টপিক ক্লাস করা আর নোট করা নিয়ে। ফার্স্ট অফ অল যদি আসি, নোট করা তোমাদের কেন গুরুত্বপূর্ণ? আচ্ছা আমি একটা এক্সাম্পল বা উদাহরণ দিই। ধরো তোমার দুইটা ফ্রেন্ড আছে, একটা ফ্রেন্ড খুব সাজানো গোছানো থাকে, সে তার ওয়ার্ড্রোবে কখন কোন কাপড় চোপড় পরবে, অকেশনে কোনটা পরে যাবে, তারপর নর্মালি ক্যাজুয়ালি কোনটা পরবে, সব সাজায় গোছায় রাখে। আর আরেকটা ফ্রেন্ড আছে যে নর্মালি সবগুলো একসাথে রেখে দেয়, যখন যেটা মন চায় নিয়ে চলে যায়, অকেশনের বলো, রেগুলার বলো, ক্যাজুয়াল বলো, ডেটের বলো, সব এক জায়গাতেই রেখে দেয়। তো এখন যদি অকেশনের জন্য প্রিপারেশন নিতে বলা হয়, তোমার কোন ফ্রেন্ড মনে হয় আগে রেডি হয়ে যাইতে পারবে? অবশ্যই ওই ফ্রেন্ডটা, যেই ফ্রেন্ডটা কি তার ওয়ার্ড্রোব একদম সাজানো গোছানো ভাবে রাখছে, ঠিক কি না? এক্সামটাও ঠিক এরকমই, তুমি এই যে নোট করতেছো না, এই নোটে তুমি যেই সব ইনফরমেশনগুলো লিখে রাখতেছো, ওইগুলো মেইনলি তোমার ব্রেইনে একটা অর্গানাইজড ভাবে থাকে। তো তুমি যখন এক্সামে ডেলিভারি করতে যাবা না, তো দেখবে একদম সিস্টেমেটিক্যালি সবগুলো তুমি স্মুথলি করে যাইতে পারতেছো। এই টপিক এখানে আছে, এই টপিক এখানে আছে, আচ্ছা ওই স্যারের টপিক এটা এখান থেকে বলছিল, এই কোশ্চিন, আচ্ছা এটা তো আমি ওই জায়গায় নোট করছিলাম। তো সবগুলো সাজানো গোছানো ভাবে তোমার মাইন্ডে চলে আসে। তো এই জন্যই মেইনলি আমাদের নোট করাটা ইম্পর্টেন্ট। এখন আসি নোটটা কিভাবে করব। অনেকে নোট করার সময় মেইনলি যেটা ভুল করে, যে ভাই তো বলছে নোট করতে, আমি নোট করে যাই, স্যার কি বলতেছে অ বললো আমি খাতায় অ নোট করতেছি, স্যার একটা টপিক বুঝাইতেছে, আচ্ছা স্যার বুঝাইতেছে আমি প্যারালালি নোট করতেছি। এইভাবে করলে নোট করে আসলে কোনো লাভ নাই। তোমার ফার্স্ট কাজ হবে স্যার যেটা বলতেছে ওটা মনোযোগ দিয়ে বোঝা। যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যাও, এরপরে তুমি পেন নিয়ে খাতায় নোট করবা। এটা একটা বড় মিস্টেক সবাই করে। আচ্ছা এখন নোট স্ট্র্যাটেজি আছে যে কিভাবে করা যেতে পারে। এটা দুইটা স্ট্র্যাটেজি আছে, যে যেটা ইচ্ছা ফলো করতে পারো, কোনো বাধ্যবাধকতা নাই যে এটাই করতে হবে বা ওটাই করতে হবে। প্রথম যে স্ট্র্যাটেজি সেটা হইতেছে ক্লাস করা আর নোট করা দুটা প্যারালালি। ক্লাস করতেছো পাঁচ মিনিট, স্যারের টপিক বলা শেষ, তুমি বুঝে গেছো, এরপর সুন্দর মতো খাতায় নোট করতেছো, এটাও করতে পারো। আর সেকেন্ড আর একটা হইতেছে যেটা আমি করতাম, সেটা কি, আগে ফার্স্ট যে আমার ক্লাসটা আছে ওটা ওয়ান এক্সে মনোযোগ দিয়ে পুরোটা দেখতাম। কারণ আমার হয়তো কি একটা কাজ থেকে আরেকটা কাজে সুইচ করতে গেলে আমার মাইন্ড আর ওটা থাকতো না, যে আমি ফ্লোটা হারায় ফেলতাম, ক্লাসের মাঝখান থেকে আমি বাইর হয়ে চলে যাইতাম।
তো এই জন্য আমি ফুল ক্লাসটা আগে করতাম, এরপর নোট করে নিতাম। এখন প্রশ্ন করতে পারো যে ভাই তাহলে তো দুইবার আমার ক্লাস করা লাগতেছে, একবার বোঝার জন্য আর একবার নোট করার জন্য, টাইম নষ্ট হচ্ছে। তুমি যখন নোট করতে যাবা দ্বিতীয়বার, তখন কিন্তু আর ওয়ান এক্সে তোমার করতে হচ্ছে না, তুমি টু এক্সে বা টু পয়েন্ট ফাইভ এক্সে বা তোমার ইম্পর্টেন্ট যে জায়গায় স্যার কথাগুলো লিখছে সেই জায়গাতে যেয়ে তুমি নোট করে ফেলতে পারো। তো এই দুটার যে কোনো একটা তুমি করতে পারো। এখন এই নোটটা তোমাকে বেনিফিট কি দিবে সেটা যদি বলি, আচ্ছা বেনিফিট যেটা দিবে আমার ক্ষেত্রে যেটা হইতো, আমার মেমোরি ছিল অনেকটা আবার ভিজুয়াল, মানে আমি পিকচার মাইন্ডে রাখতে পারতাম। তুমি যদি নোট করো এটা তোমার মাইন্ডে একটা ভিজুয়াল পিকচার ক্রিয়েট করে দেয়। যেমন ধরো তুমি বাইরে গেছো, তোমার মা তোমাকে ফোন দিয়ে বললো যে এই বাসার ওই জিনিসটা কই রাখছিস বা চাবি কই রাখছিস, তখন তোমার মাথায় কি একটা পিকচার ভেসে ওঠে না যে চাবিটা আমি আমার পড়ার টেবিলের পাশে রাখছিলাম। ঠিক তেমনই যখন আমি পরীক্ষায় একটা কোশ্চেন অ্যান্সার করতে যাব, ওই থিওরিটা আমার খাতার কোন পার্টে আছে, একটা সময় কিন্তু আমার ওই পিকচারটা ভেসে ওঠে খাতার, যে আমি ওই জায়গাতে ওই জিনিসটা লিখে রাখছিলাম, তখন ওখান থেকে আমি ওই কোশ্চেনটা অ্যান্সার করতে আমার কি সহজ হয়। তো একটা ভিজুয়াল মেমোরি ক্রিয়েট করে যদি তুমি তোমার নোটটা করো। এখন কথা হইতেছে ভাই আমি যদি আরেকজনের নোট নিয়ে পড়ি তাইলেও তো আমার হচ্ছে অসুবিধা কি? না, নিজের সাজানো নোট আর আরেকজনের সাজানো নোট এটা কখনোই তোমাকে সেম বেনিফিট দিবে না। নিজের নোট তোমাকে আলাদা লেভেলের একটা লেভারেজ দিবে যেটা অন্য কারো নোট তোমাকে দিতে পারবে না। এখন হ্যাঁ, তুমি আরেকজনের নোট থেকে ওর নোটে এক্সট্রা কি আছে বা একটা টপিক তুমি যেটা পড়ছো সেটা আরো অন্য ভালোভাবে হয়তো তার নোটে রিপ্রেজেন্ট করছে, তো তার ওই পার্টটুকু তুমি তোমার নোটে অ্যাড করতে পারো, বাট ফুললি আরেকজনের নোটের উপর কখনো ডিপেন্ডেন্ট হবে না। আর নোট লাস্ট যে আরেকটা বেনিফিট দেয় সেটা হইতেছে আমাদের এক্সামের আগে। ধরো তোমার কালকে এক্সাম, এখন কি তুমি বই পড়তে যাবা পুরাটা, বা পুরা স্যার যে লেকচার দিছে দুই ঘন্টা তিন ঘন্টা ওটা দেখতে যাবা? অবশ্যই না। বা প্রত্যেকটা চ্যাপ্টারে কত টপিক থাকে সব পড়তে যাবা? না। তোমার নোটে সব কিছু কি সাজানো গোছানো থাকে না? তো পরীক্ষার আগে তুমি যদি নোটটা অন্তত দেখে যাও তাহলে তোমার এনাফ হয়ে যায়, মানে একদম থোরলি জাস্ট নোট দেখে গেলে এটা কি ভালো একটা আমার ওভারঅল একটা রিভিশন বা ওভারঅল একটা আমাদের রিভিশন হয়ে যায়। আমার অত পেইনও নিতে হয় না, অত টাইম কনজিউমিং হয় না, অনেক টাইম সেভ হয়। যেখানে আমি যদি ক্লাস করতে যেতাম দুই ঘন্টা তিন ঘন্টা পরীক্ষার আগে রাতে, তাহলে অবশ্যই আমার কি হিউজ অ্যামাউন্টের একটা টাইম লস হইতো। তো মোটামুটি এই ছিল আমাদের নোট কেন আমরা করব আর ক্লাসের পাশাপাশি নোট কিভাবে করব। তো তোমরা এই মেথড ফলো করতে পারো। আচ্ছা, তো এতটুকুই ছিল মেইনলি আমার আজকের কথা বলার বিষয়, সেটা হলো ক্লাস করা, নোট করা। এরপরে যদি দেখি যেই টপিকটা আছে সেটা হলো আমরা রমজানে কিভাবে পড়বো। এটা বলার জন্য তোমাদের সবার প্রিয় ভাই আসতেছে, সিয়াম ভাই। সিয়াম ভাই প্লিজ।
আচ্ছা, সো বাশারকে ধন্যবাদ, সুন্দরভাবে উপস্থাপন করছে নোটের ব্যাপারটা। নোটের ব্যাপারটা আমি যদি একটু অ্যাড করি, সো ও যেমন বললো ভিজুয়াল মাইন্ড, ভাইয়েরও অনেকটা ভিজুয়াল মাইন্ড ছিল। সো ভাইয়া কিন্তু অন্য কারোর নোট বুঝতো না, নিজের নোটটা সুন্দর মতো পরীক্ষার আগে আমি পড়তাম, আমার চোখ বন্ধ করলে ভিজুয়ালাইজেশন চলে আসে। সো এই জায়গায় নোটের গুরুত্বটা অনেক বেশি। তোমাদের আনাস ভাই হয়তো বলে যে নোট করবা না বা এরকম একটা যুক্তি দেওয়ার চেষ্টা করে, বাট আমি এই জায়গাটায় ডিনাই করি। রিজনটা কি? কারণ আমার জন্য এটা অনেক বেনিফিটেড হয়েছে, আবার অনেকের ক্ষেত্রে বেনিফিটেড না হইতে পারে। সো তোমার প্যাটার্ন বুঝে তুমি হচ্ছে এই কাজে আগায় যাবা। সো এখন আমি যেটাই আসি, রমজানে কিভাবে পড়াশোনা করব, তার আগে তোমাদের সাথে আমি একটু কথা বলি যে হচ্ছে দেখো এখানে একটা ব্যানার দেখতে পারছো। তো ব্যানারে মোটামুটি সবার পাশে বুয়েট লেখা, আমার একমাত্র বুটেক্স লেখা, ঠিক আছে? কিন্তু আমি এই HulkenStein-এর একজন সিনিয়র সিটিজেন বলতে পারো, that's mean আমি হচ্ছে এখানে অনেক বছর ধরে আছি। সো এটা কি তোমার মোটিভেশনের জন্য এনাফ না? তুমি জিরো টু বুয়েটিয়ান কোর্স করতেছো একজন নন বুয়েটিয়ানের কাছ থেকে, তার মানে আবার অনেকের নটরডামের কথাও শুনছো বা আদার্স কলেজগুলো ভালো শুনছো, that's mean কি বিষয়টা বুঝতেছো? আমি কিন্তু কুষ্টিয়ার সরকারি কলেজ থেকে আসছি, মোটামুটি একটু লো ডাউনের তোমার মনে হইতে পারে। সো মাথায় যদি জিনিস থাকে আর যদি তোমার ক্যালিবার থাকে, তুমি কিন্তু একটা জায়গায় নিজেকে প্রতিষ্ঠা করতে পারবা, এই জিনিসটা মাথায় রাখবা। সো যেমন আমি এখানে দাঁড়ায় আছি, তুমি এটাকেই মোটিভেশন হিসেবে ধরো। সো এখন যে ব্যাপারটা, তোমার রমজান সামনে আসতেছে, রমজানের ডেডিকেশন ধরেই আমরা হচ্ছে এই কোর্সগুলো রেডি করছি। রমজানের টাইমে আমরা খুবই প্রেশারে থাকি, যে চিন্তা করি যে সব কিছু মেনটেন কেমনে করব, কারণ পড়ার টাইমটা অনেক কমে যায়, এটা আমাদের মনে হয়। কিন্তু তুমি যদি সঠিক স্ট্র্যাটেজি অনুযায়ী চালাও তাহলে কিন্তু পড়ার টাইম উল্টা বেড়ে যায়। কিভাবে? দেখো, রমজানের টাইমে মানুষ অন্য সময় ধর্মকর্ম না করুক, রমজানের টাইমে কিন্তু ঠিকই ধর্মের পথে আসে। সো তুমি পাঁচটা নামাজের ওয়াক্তকে সবচেয়ে বেশি ইফেক্টিভভাবে কাজে লাগাইতে পারো। ধরো ফজর থেকে তুমি জোহর পর্যন্ত, এইটা যে ওয়াক্তটা, এটা তোমার ওই সময় অনেক বড় মনে হবে। পেটে ক্ষুধা থাকলে সবকিছুই অনেক, তখন মনে হয় সময়টা যাইতেছে না, সময়টা মনে হবে অনেক বেশি। সো এই কাজটা ইফেক্টিভভাবে পড়াশোনার দিকে ঠিক করো। সো তুমি চিন্তা করো ফজর থেকে জোহর পর্যন্ত অনেক একটা টাইম, আমি এখানে তিন ঘন্টা ইফেক্টিভলি পড়বো, তিন ঘন্টা ডান। জোহর থেকে তারপরে আমাদের কি আসে, জোহর থেকে আসর পর্যন্ত, এখানে দুই ঘন্টা পড়লা, পাঁচ ঘন্টা ডান। এরপরে আর পড়ালেখা আমাদের আসলে করা হয়ে ওঠে না, এসার পরেও আমাদের সম্ভব হয় না। সো মানে এসার পরে একবারে আমি টাইম পাবো। এখন দুইটা ক্যাটাগরি এখানে আছে, এক হচ্ছে এসার পরে পড়বো নাকি ঘুমাবো, সেকেন্ড হচ্ছে সেহরির পরে পড়বো নাকি ঘুমাবো। সো দুইটা প্যাটার্নে আমি একটু বলবো, এখন তুমি যেভাবে রাত জাগো সেই প্যাটার্নটা এখন এসে চেঞ্জ করো না, কারণ এই প্যাটার্নটা অ্যাডপ্ট করতে তোমার অনেক দিন টাইম কেটে যাবে। পনেরো দিন হইতে পারে, সাত দিন হইতে পারে, দশ দিন হইতে পারে। সো তোমার যদি রাত জাগা অভ্যাস থাকে তাহলে তুমি রাত জেগে পড়ো, আর তোমার যদি মনে হয় যে না আমি রাতের টাইমটা ঘুমাবো, আমি ফজরের পর থেকে পড়বো, that's okay, তুমি সেভাবেই পড়ো। এক একজনের বায়োলজিক্যাল ক্লক এক এক রকম, সো আমরা সেইভাবে মেনটেন করে পড়বো ইফেক্টিভলি, তাহলে আমরা এগুলোকে কাজে লাগাইতে পারবো, ঠিক আছে? আর এই রমজানের এক মাসটা যদি তুমি ডেডিকেটেডলি পরিশ্রম করতে পারো, তাহলে যেটা বললাম এই যে ভাইয়া কিন্তু নন বুয়েটিয়ান, সো এইভাবে এই জায়গায় তুমিও আসতে পারবে একটা সময়, তার মানে তুমিও বুয়েটে চান্স পাবা, এই জিনিসটা তুমি মাথায় রাখতে পারো। সো এটাই ছিল আমার তরফ থেকে কথাবার্তা, আশা করি বুঝতে পারছো। এই ইফেক্টিভ প্রিপারেশনটা তোমাকে নিতে হবে। আর আদার্স কোর্স যেহেতু আমি কন্ডাক্ট করতেছি কেমিস্ট্রি পার্টটা, আমি আদার্স কিছু কোশ্চিন এখানে দেখছি যে হাজারি নাগ স্যার পড়লে এনাফ কিনা।
আমি যদি বেসিক্যালি বলি, আমি আমার যে অ্যাডমিশন ক্যান্ডিডেট বা একাডেমিক ক্যান্ডিডেটদের পার্সোনালি পড়াই, তাদেরকে আমি হাজারি নাকসারটা আগে কমপ্লিট করাই, কারণ হাজারি নাকসার থেকে তুমি হয়তো বুয়েটের জন্য কিছু আলাদা জিনিস পড়া লাগে, কিন্তু আদার্স যে কোশ্চেনগুলো আছে, কুয়েটের বলো, রুয়েটের বলো, চুয়েটের বলো, এগুলোর ম্যাক্সিমাম কোশ্চেনের একটা গোপন রহস্য কি জানো? হাজারি নাকসারের অনুশীলনীর জায়গা থেকে কিন্তু এখানে আসে না, ওটা মেডিকেল থেকে আসে। বক্স, বক্স চিনো না? বক্সের যে ম্যাথগুলো দেখবা কুয়েটের বিগত বছরের কঠিন ম্যাথটা কোথা থেকে তুলছে? হাজারি নাকসারের বক্সের চিপার মধ্যে একটা ম্যাথ ছিল, তুমি অবহেলা করছো, কিন্তু আরেকজন করে গেছে, হুবহু কমন। That's mean কি, তুমি যদি হাজারি নাকসারের এ টু জেড সব করো, সব কমন আসবে, এবং তুমি যদি এটা ডেলিভার করে আসতে পারো, তোমার যে কোনো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন এনাফ বলে আমি মনে করি। কিন্তু সমস্যাটা কি হয়, আমরা তো সব ডেলিভার করে আসতে পারি না, আমাদের এই জন্য আদার্স কিছু ক্রাইটেরিয়া রাখতে হয়। সেজন্য আমরা বলি গুহ স্যার পড়ো, তারপর আদার্স গাণিতিকের মেট্রো আছে, পাঞ্জেরির পাবলিকেশন আছে, সেগুলো দেখো। সো তোমার আগে টার্গেট থাকবে যে কোনো একটা বই এ টু জেড শেষ করা, হাজারি নাকসারটা শেষ করো, বাকি যেই প্যাটার্নটা আছে সেটা হচ্ছে তুমি বাকি কোশ্চিনগুলো তুমি হচ্ছে গুহ স্যার থেকে করো, এটা তোমার অনেক ইফেক্টিভ হবে। তখন গুহ স্যারেরটাই কি করবা, যে যেগুলো করে আসছো ওগুলা কি করবা, ওটা ছাড়বা, ওটা ওটা হচ্ছে স্কিপ করে যাবা, যেটা নতুন মনে হবে ওটা করবা, that's it. So যে কোশ্চিনটা করছিল অনেকবার করছো, দেখে খারাপ লাগতেছিল, অ্যান্সার পাচ্ছ না, সো অ্যান্সার দিয়ে দিলাম, আশা করি বুঝতে পারছো।